এবার বিসিবির সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে নাজমুল হাসান পাপনকে।
তারপরে আজকেও আমার সাথে যখন কথা হয়েছে একটা কথাই
এমনকি cricket বোর্ডের পরবর্তী সভাপতি হতে পারেন মাশরাফি বিন মুর্তজা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বাংলাদেশ cricket বোর্ডের সভাপতির পদ থেকে পদত্যাগ করতে রাজি হয়েছেন নাজমুল হাসান পাপন। তিনি নিজ থেকেই বোর্ডকে জানিয়েছেন যে তিনি পদত্যাগ করতে চান। বিসিবির সূত্র থেকে এই তথ্য জানা গেছে। সূত্রটি জানায়, নাজমুল হাসান পাপন নিজেও cricket বোর্ড সংস্কারের পক্ষে, এই কারণেই পদত্যাগ করবেন বলে জানিয়েছেন। ক্রিকেটকে এগিয়ে নিতে যা যা করার দরকার সবই করতে রাজি আছেন তিনি। গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আত্মগোপনে আছেন বিসিবির এই সভাপতি। যতটুকু জানা গেছে, এই মুহূর্তে তিনি লন্ডনে অবস্থান করছেন। বোর্ড সভাপতি পাপন সহ বিসিবির আরও ১৩ পরিচালক আত্মগোপনে আছেন বলে জানা গেছে। পাপন সহ বিসিবির প্রভাবশালী পরিচালকরা আড়ালে চলে যাওয়ায় স্থবির হয়ে পড়েছে কার্যক্রম। সামনে নারী টি-20 বিশ্বকাপ। এই টুর্নামেন্টকে ঘিরে নিজেদের কার্যক্রম নিয়ে দফায় দফায় মিটিং করেও কোনো কুল কিনারা করতে পারছেন না দেশে থাকা বাকি পরিচালকরা। এই অবস্থায় ক্রিকেটের গতিশীল অবস্থা বজায় রাখতে বোর্ড সভাপতির পদত্যাগের সিদ্ধান্ত অত্যন্ত জরুরি। তাই তো গুঞ্জন শোনা যাচ্ছে বাংলাদেশের পরবর্তী সভাপতি হতে যাচ্ছেন মাশরাফি বিন মুর্তজা। ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে বাংলাদেশের এমন সভাপতি প্রয়োজন, এমনটাই মনে করেন বাংলাদেশি cricket ভক্ত সমর্থকেরা। তো সম্মানিত ভিউয়ার্স, মাশরাফি যদি বাংলাদেশ cricket বোর্ডের সভাপতি হয় তাহলে কেমন হবে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।